বেশ কয়েকদিন ধরে সকাল থেকে না শরীরটা খুব খারাপ লাগছে, না জানি কি হয়েছে। সকাল হলেই না বমি পায়, কেন জানি না এরকম হচ্ছে।
তোমরা কি ভাবছো কোনো খুশির খবর টবর হলো নাকি? খুশির খবর হলেও তো হতে পারে, তাই না?
খুব শরীরটা দুর্বল লাগছে, তাই বাড়ি থেকে বলছিল একটু ডাক্তার দেখাতে।
হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর সকালে ঘুম থেকে উঠে না আমার শরীরটা একদম ভালো লাগছে না, তো কি রান্না করব তাই বাবাকে বলছিলাম যে বাবা আজকে একটু পুকুরে জাল ফেলো তো। তো এখন জলটা তো অনেক, আর মানে শরীরটা ভালো লাগছে না, না হলে হয়তো জালটা নিয়ে আমিই চলে যেতাম। তো আজকে সম্পূর্ণ পর্বটা দেখো বাবা কিভাবে মাছ ধরছে। তো চলো আমি বাবার সাথে যাচ্ছি, ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর হ্যাঁ, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থেকো। তোমরা ভালোবাসা না দিলে কিন্তু আমি একদম এগিয়ে যেতে পারবো না, তোমাদের ভালোবাসাই কিন্তু আজকে আমি এগিয়ে যেতে পারবো। তো চলো তাহলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
কি মাছ পড়লো? কি বলছো? পুঁটি মাছ? ও, পুঁটি মাছ ভাসছিল ওখানে।
না না, ওই সাতাশ ওজন।
ও, আস্তে নিচু করে জালটা না।
বেরিয়ে।
ইস, আছে, ওই তো আছে, তবু আছে।
পালা করলে আর মাছ পড়ে
তোলো তোলো, উঁচু করে তোলো।
বেরিয়ে যাবে।
না না, আছে মনে হচ্ছে, তুমি উঁচু করে তোলো। ওই তো একটা মাছই আছে, একটা না দুটো।
পালা করলে করলে মাছ পড়ে।
ডিম।
হুম, এই মাছটার ডিম হয়েছে। ছোটটারও ডিম হয়েছে। পেটটা মোটা। এই একটা কি মাছ পড়েছে এখানে? তিনটে পড়েছে।
আমি তিনটেই নিতে হবে।
এটা বাটা মাছ না? এই জাপানি পুঁটির বেশি টেস্ট না যে এই বাটা মাছের?
বাটা মাছের টেস্ট বেশি।
হুম, পুরো ত্রিভুজ আকৃতির একদম। এখানে মনে হয় কিছু পড়েনি। কঞ্চির পালা। জালে একটা দেখ ছাটি পড়ে না। ভাত খাচ্ছে? এই কি খাচ্ছিস? ঝাল টাল সব খাচ্ছিস? না খাওয়ার না, ডিমই আছে।
এইদিকে মাছ কেটে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছে। আর আমার শরীরটা এত খারাপ লাগছে বলতে না বলতে দেখো আমার যেন বমি শুরু হয়েছে, শরীরটা খুব দুর্বল লাগছে। সকাল থেকে যেন কেন জানি না মাথাটা খুব ঘুরছিল, এরকম যে কেন হচ্ছে এ বেশ কয়েকদিন ধরে এরকম বমি বমি পাচ্ছে, শরীরটা খুব খারাপ লাগছে। তাই মাকে বলছিলাম, মা তুমি আজকে রান্নাটা করো, আমার একদম ভালো লাগছে না। তাই এদিকে মা রান্না করতে বসে গেছে। আমার এই অসুস্থতা দেখে তোমরা যেন আবার অন্য কিছু ভেবো না। তো জানি না এরকম হঠাৎ দু তিন দিন ধরে বেশ বমি বমি পাচ্ছে, সকালে উঠে খুব শরীরটা খারাপ লাগছে, মনে হয় শরীরটা খুব দুর্বল হয়ে পড়েছে।
এদিকে মাছগুলো মা ভালো করে ভাজা করে নিয়েছে, মাছগুলো এখন তুলে নেওয়া হচ্ছে।
মাছ গরম হচ্ছে তো নরম।
হুম।
ডাইলে আমি যাবো। হ্যাঁ, কাপড় চোপড়। আমার রান্না কমপ্লিট। এবার ভাত তরকারি, এটা হচ্ছে আলু বেগুন দিয়ে মাছ দিয়ে তরকারি, আর পটল হ্যাঁ পটল ভাজা, সব কমপ্লিট হয়ে গেছে।
ভাজা।
এবার স্নান করতে চলে যাব, খুব গরম লেগেছে।
তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো কমেন্টে জানাবে। শরীরটা প্রচুর খারাপ, ঘরের দিকে এত পরিমাণে গরম যে ওদিকে থাকতে পারছি না, তাই গাছতলায় বসে আছি আর ভিডিওর কাজ করছিলাম। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। তো চলো টাটা।